আজকে ঘুম থেকে অনেক দেরি করে উঠলাম, প্রায় জোহরের আজান দিয়ে দিয়েছে। তো এই তো এখন আমি নাস্তা করতে বসলাম। আসসালামু আলাইকুম সবাইকে, Jobaida Maleque বড় আপু। এই যে আমার নাস্তা, পরোটা দিয়ে চা। তো এখন আছি ভাইয়ের বাসায়। তো ওই যে বলে না যে আরামে থাকলে যা হয় আর কি, একটু আরামে আছি এখন। অবশ্য বাসায়ও আরামেই থাকি আমি, আমার কাজই হচ্ছে আরামে থাকা। তো পরোটা দিয়ে চা খাওয়ার মজাটাই আলাদা। যদিও ভাইয়ের বউ বলছে ডিম তারপরে মুরগির মাংস দিয়েছিল পরোটা দিয়ে খাওয়ার জন্য, বাট খেতে ভালো লাগতেছে না। আর আমি ঘুম থেকে উঠলে আমার গলার ভয়েসটা জানি কীরকম শোনা যায়। তো এই তো এখন হচ্ছে পরোটা দিয়ে চা খাবো, সকালের নাস্তা। আর এখন কিন্তু সকালের নাস্তা খেলেও এখন কিন্তু সকাল না। এই যে আমার পরোটা চা। তো মান্না বেটা কি করো? মান্না তুমি কি দেখছো? ও কি দুষ্ট, কি দুষ্ট, কি করছে? চায়ের কালারটা দারুণ, তাই না? আমার তো নাস্তা খাওয়া শেষ, কিন্তু এখন হচ্ছে আম বানানো খাওয়ার পালা। তো বাবা দেশের থেকে আম নিয়ে আসছে, তো এই তো আম বাচ্চাদেরকে বানিয়ে দিয়েছি, পেকে গেছে, আনতে আনতে আম পেকে গেছে। এই তো স্বপ্নীল, মানহা, মান্নাফ আম বানানা খাচ্ছে, ফারজানা, নাহিয়ান, শাইনি সুশানের জন্য রেখে দিয়েছি, যাওয়ার সময় নিয়ে যাব আমি। আর আসলে দেশ গ্রামের আম মানে ফ্লেভারটাই আলাদা, সেটা ঘ্রাণটাই হচ্ছে আলাদা। নিজের গ্রামের নিজের বাড়ির আমের ঘ্রাণই আলাদা। ওরা তিনজন মজা করে খাচ্ছে। আর আমি হচ্ছে সকালবেলায় খাচ্ছিলাম আম। সকালবেলায় বলতে নাস্তা খাওয়ার পরে খাচ্ছিলাম যখন, তখন মানে আমার কাছে ফ্লেভারটা এমন একটা মানে কি বলবো, এরকম একটা ভালো লাগা কাজ করতেছিল সেই ফ্লেভারটাতে, সেই ঘ্রাণটাতে। মনে হচ্ছিল যেন এই আমগুলো আমার আম্মাই আমাদের জন্য মানে পাঠিয়ে দিয়েছে, এরকম একটা মনে হয়। তো আসলে আম্মা তো নাই, এই জন্য মনে পড়ে খুব। আর এই ধরনের আম আম্মা যখন পাইতো বাড়ি থেকে, আব্বা যখন মাঝে মাঝে আনতো, খুব একটা আব্বা আনে না, আর যখন মাঝে মাঝে আনতো আমাদেরকে এভাবে করে আমের ভর্তা করে দিত, তারপরে আম সত্ত্ব বানাতো, বা কখনো কখনো আচার বানাতো। কিন্তু আমাদের ঘরের আচার কিন্তু থাকতো না, আচার বয়মে ঢুকার আগেই অর্ধেকটা আচার শেষ হয়ে যেত।
আহ, স্বপ্নিলের চুল এলোমেলো, বাতাসে এলোমেলো হয়ে যাচ্ছে। ওনারা এয়ার কুলার ছেড়ে একেবারে ঠান্ডা ঠান্ডাভাবে আম বানানো বা আম ভর্তা খাচ্ছে। আর আমার আসলে আমাদের দেশে আমরা নোয়াখালীর দিকে আম ভর্তা বলি না, আমরা এটাকে বানানো বলি। মানে হাত দিয়ে লবণ মরিচ দিয়ে এমন এমন করে যেটাকে বানানো হয়, তাই না মানহা? আমাদের মানাফের কাণ্ড, মুখ দেখাবে না। দেখতে দেখতে সন্ধ্যা ঘনিয়ে আসছে। তো এটা হচ্ছে নন্দীপাড়ার সন্ধ্যার পরিবেশ। গাছে গাছে পাখিগুলো অলরেডি বসে গেছে।
মন মানে কিছু
এখানে কিছু বাচ্চা তাদের মার সাথে বসে আছে।
মানে বালে
এই সাইডের এই ঘরটাতে কারেন্ট নেই, ওরা কারেন্ট ছাড়াই থাকে।
ব্যাটারি আছে খুলে
এটা আমি দেখছি, নাহলে কি
দেখি টুথ দেয়ার খেলি, টুথ দেয়ার খেলি।
ওরা ওরা কি কি কথা বলতেছে, কি কথা বলছো তোমরা?
আমি স্বপ্নে আছি। প্রথমে আমি এই যে এই যে
Truth or dare, truth or dare.
Two হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই নারকেল গাছটাতে একটা মাত্র নারকেল আছে, দিনের বেলায় দেখা যায়, এখন হয়তো দেখা যাচ্ছে না।
হ্যাঁ
হ্যাঁ, তুমি আর মানহা। না না, মানহা।
এই কচুরিপনা ফুলগুলো দেখা যাচ্ছে না অন্ধকারের জন্য।
হ্যাঁ, কারণ তো এই এটা যার দিকে পড়বে সে। হ্যাঁ মামি,
টু
এই তো সারাদিনের কাজকর্ম শেষে একটু জানালার সামনে বসেছি, তাও বসতে বসতে মাগরিবের আজান দিয়ে দিয়েছে।
আমি বলবো টুথ দেয়ার।
এখন মাগরিবের নামাজ পড়ার পালা। আর এখানে স্বপ্নিল, মানহা, মানাফ কি করতেছে, ওরা কি কি খেলতেছে। তো বিকেলবেলা এখানে বসে বসে একটু দৃশ্যগুলো দেখছিলাম সবার কি কি করতেছে। মোটামুটি এখান থেকে একটু ভালোই ভালো লাগে তাকালে, নিচে যেহেতু কচুরিপনা আছে, আর পানিটা কিন্তু অনেক স্বচ্ছ নিচের পানিটা।
আবার আমি দেয়ার দেয়ার।
উন্নত কম উন্নত কম
ওরা ওরা কি নিয়ে দুষ্টুমি করতেছে। ফারজানা, নাহিয়ান, শাইনি, সুশান ওরা হচ্ছে বাসায়। আমি একটু কাজে এসেছিলাম এদিকে, তো কাজ শেষ, বাসায় ফিরে যাব।
হ্যাঁ বলি বলি আমার কি লেগে মারতেছে। হ্যাঁ বলি জামাল ভুল।
আর যে হারে গরম পড়েছে, সবাই এই গরমে একটু নিরাপদে থাকার চেষ্টা করবেন।
আমি তুমি তোমাকে কিন্তু খেলতে হবে।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।
কারণ তুই তখন
মানহা।
যদি।